আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি রান্না করছি মুরগির মাংস, ফার্মের মুরগির মাংস রান্না করছি, মানে যেটা লেয়ার মুরগি, সেটা আমি রান্না করছি আজকে। এই জন্য মুরগিটার মাংসটা অনেক শক্ত হয়, শক্ত। এই মুরগির মাংসটা খুবই হার্ড, সেই কারণে আমি এই যে একটু ভেজে নিয়েছি আগেই, তেল দিয়ে অনেকক্ষণ ধরে সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে রান্না করলে মুরগির যে একটা গন্ধ সেটা থাকে না, খেতে অনেক টেস্ট হয়। এই কারণে দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, সঙ্গে আলু দিয়ে একদম ভেজে নিয়েছি। আমার যে পাশের চারপাশে লাল হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, কাজু বাদাম বাটা, টক দই দিয়ে দিচ্ছি 2 চামচ, এক স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদ 1 চামচ, একটুখানি গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দেব, এখন এটা নেড়ে নেব, খুব সুন্দর মতো কষিয়ে নেব। মশলা দিয়ে আমি এখানে বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজের, আজকে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিয়ে একটু পানি দিয়ে আমি এখন কষিয়ে নেব সুন্দর মতো। দেখতে পাচ্ছেন মশলার উপরে কিন্তু আমার মাংসটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, উপরে কিন্তু তেল ভেসে গেছে। মাংস কিন্তু যত কষানো যাবে ততই কিন্তু টেস্ট হবে। এর মাঝখানে আমি একবার মাংসটাকে কষিয়ে নিচ্ছি পুরোপুরিভাবে, আবার একটু পানি দিয়েছি। এখন দেখুন আবার কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো মাংসটাকে যত সুন্দরভাবে কষাবেন ততই কিন্তু খেতে মজা হবে।
আর প্রত্যেকদিন একই রকমভাবে রান্না খেতে ভালো লাগে না, এই জন্য আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করছি। টক দই দিয়ে, বাদাম বাটা দিয়ে একটু অন্যরকম করে রান্না করছি আর কি। আর আমি কিন্তু ঝোল রাখবো না, একদমই কষা, মানে একদমই ভুনা করে রান্না করব। সাথে থাকুন। এই তো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল। মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য পানি দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ রান্না করে নেব। দেখতে পাচ্ছেন তরকারি মাংস কিন্তু খুব একটা ঝোল নেই, আমি একদম ভুনা করে রান্না করেছি। এখন নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দারচিনি এলাচ গুঁড়া, কারণ নামানোর আগ দিয়ে দারচিনি এলাচ গুঁড়া দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক টেস্ট হয়। তো আপনারা যারা পারফেক্ট মাংসের পারফেক্ট টেস্ট পেতে চান তারা লাস্টে একটু জিরার গুঁড়া এবং একটু গরম মশলার গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন। আর এভাবে রান্না করে আপনারা রুটি, পরোটা, খিচুড়ি, ভাত যেটার সঙ্গেই খান, আশা করছি অনেক ভালো লাগবে। গরম গরম পরিবেশন করে দেখবেন।